এখানে ছুটছে সবাই যার যার বাড়ি, আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি।
আমি নিশ্চিত তোমার জামাইয়ের আরেকটা বউ আছে।
এই তোর মুখে ভালো কথা আসে না?
ভাই মা সমান তো।
একটু আগে না মামা কইলেন।
ওই ভাই আর মামা দুইটা মিলা হয়ে গেছে বামা।
আমি আপনার কাছে একটা অনুরোধ লয়ে আইছি ভাবি।
কি অনুরোধ?
নায়িকা হওয়ার অনুরোধ।
হাদরে, সে কি কইতাছে?
আমারে তো কইতেছে না।
বেআইন করলাম এখন আমার। এটা বড়শি দিয়া মাছ ধরা মিয়া ভাই, টোপ আপনিও ফেলছেন আমিও ফেলছি, এখন সে যার টোপ গিলবে সে হইলো তার।
তাহলে তো হইয়াই গেল। আচ্ছা ভাই শুনেন, আমার আরেকটা আইডিয়া আইছে।
কি আইডিয়া?
আপনারা কিন্তু নাটকের নায়ক হইতে হইব।
কি?
শুনুন, আমি তো একটা চ্যানেলের নায়িকা হইতে যাইতেছি নাটকের, কিন্তু এখন পর্যন্ত কোনো নায়ক খুঁজে পেতেছি না।
কেন ভাই কই?
তোর আপনার ভাই কি নায়ক হইব নাকি? তার কি নায়ক হওয়ার যোগ্যতা আছে? তাহলে দেখতে কি নায়কের মতো লাগে? আর যদি থাকতো তারপর একটা কথা ছিল, কিন্তু সে তো বাড়িতেই নেই। শোনেন একটা কথা কি, আপনি কিন্তু দেখতে একদম সলমান শাহর মতো। আমি জানি আমিও দেখতে একটু শাবনূরের মতো, কখনো কি খেয়াল করছেন?
এই তো খেয়াল করলাম, আসলে তো অনেকটা শাবনূরের মতো আপনি।
হ, এই জন্যই তো বলছি আপনি সলমান শাহর মতো আর আমি শাবনূরের মতো, আমরা দুইজন যদি জুটি বেঁধে কাজ করি তাহলে কিন্তু পাঠায় দিব।
আচ্ছা ঠিক আছে বুঝলাম। তা আপনার নায়িকা বানাইতেছে কারা?
আরে আমাদের হানিফ আছে না, ওই হানিফের এক বন্ধু আছে, সে তো বিরাট চ্যানেলের মালিক।
কি নাম কি চ্যানেলের? এনটিভি?
দূর ভাই, কি যে কন্যা ইন্টারভিউতে যাবো কেন, কত বড় চ্যানেল। সে হয়েছে ইউটিউবের এই একটা চ্যানেলের মালিক, নাম হয়েছে বিষ্টু টিভি।
বাহ, নাম শুনে তো খারাপ লাগতেছে।
নাম শুনে খারাপ লাগছে। শোনেন, নামটা যেমনই হোক কামটা কিন্তু হেভি। এই চ্যানেলের একটা হিস্টোরি আছে।
এই হিস্ট্রি হিসেবে পারলে আপনি করেন বাটপার, হানিফ হলে সবচেয়ে বড় বাটপার। আপনার কাছে সাবধান থাকেন, বুঝছেন? এই চিন্তাই করেন না, বাটপারের জায়গা পায় না। বিষ্টু টিভি নামটাই কেমন।
কিন্তু আমার যে কোনো এই দুই মিলিয়ন সাবস্ক্রাইবার।
দুই মিলিয়ন ভিডিও দেখেন, কি কি সব ভিডিও দিয়ে রাখছে, এসব ভিডিও দিলে পাঁচ ছয় মিলিয়ন হয়। এটি করবেন আপনি?
না রে না রে না রে না রে না না রে না রে না রে না।
খাড়াই আছে নাকি আইতাছে?
এ তো খাড়ায় রইছে রে, খাড়ায় রইছে, না রে না রে, কাজ কি না রে না রে, তো মনে হয় আইতাছে রে, মনে হয় আইতাছে।
আই বসে আইতে তার ওই
ভাই তুই কি আকাম করছিস রে ভাই?
জাদু জাদু করছি।
কি যে কেমনে জাদু করলি তুই? তাইয়া পড়ছে মনে।
কি বেন সাহেব মারতে আইছেন নাকি?
সত্যি করে কইতে হইব কিন্তু।
পারুম না, আমি তো আমার মিছা কথা স্যার একদম কইতে পারি না।
না, এটা আপনার সত্যি করে কইতেই হইব।
কইলাম তো পারি না। আপনার বন্ধু কইছেন না আমি বাটপার, তার কথাতে এতদিন আপনি আমার বাটপার করে রাখছেন।
আচ্ছা শুনেন, এই বিষ্টু চ্যানেলের মালিক কি সত্যি আপনার বন্ধু?
না, শত্রু।
মলম ভাই, ওনার কোন ঠিক করে কথা কইতো আমার সাথে।
হ্যাঁ হানি ভাই, বিয়ান সাহেবের সাথে ঠিক করে কথা বলবি কিন্তু ফাজিল।
না, আমি ঠিক করে কথা কইতে পারবো না, আমি তার লগে সত্যি কথা কইতে পারবো না। এখন আমি আশেপাশে গ্রামে যাবো, একটা মাইকিং ভাড়া করবো, মনের মাধুরী মিশা মাইকিং করবো, ঝাঁকে ঝাঁকে নায়িকা এসে আমার সালাম দিয়ে যাবো।
আরে হানিফ ভাই তুই কি কইতাছ? আরে আমগো বিআইনের মতো মানে বাড়ির মধ্যে এত সুন্দর একটা নায়িকা থাকতে ওই বাইরে থেকে নায়িকা আননের কোনো দরকার নাই। যা,
দরকার আছে ভাইজান, এই ঘরের নায়িকা পরিমণির সাথে ব্যস্ত, সে আমাকে শিডিউল দেবে না।
serial দিব, সব দিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
একটা মাত্র সত্য, সমস্যা কি? আছে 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 একটা সত্য, একটা।
আমার অর্ধেক শক্তের দরকার নাই, আমার নায়িকার অভাব নাই।
শুনেন, আপনার চ্যানেলের মালিক বন্ধুরে এখানে আনতে হইব।
কি কি কইলেন?
হুম, তারে এখানে আনতে হইব, তাইলে আমি তার নায়িকা হমু।
দরকার নাই তো আপনার, নায়িকা হইতে হইব না।
তারা যদি না নেন তাহলে আমি ধইরাই নিব আপনি একটা চাপাবাজ, আপনি একটা বাটপার, আপনি বাটপারি করতেছেন।
কইতেছেন সাফা মারছি, বাটপারি করছি, হইছে?
হুম, ঠিক আছে। মলম ভাই, আপনি বাজারে যান, বাজারে গিয়া কথা মাইকিং সার্ভিস নামে একটা দোকান আছে, ওইখান থেকে আপনি মাইক ভাড়া নিবেন, নিয়া আপনি রিক্সা দিয়া মাইক বাঁধবেন, বাইক দা রিক্সার দুই পাশে হানিফ মিয়ার বড় বড় ছবি লাগাইবেন, ঠিক আছে?
ওই যে সিনেমা যে বড় বড় পোস্টার লাগে ওরকম ওরকম না?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ হ্যাঁ
সারা এলাকায় আপনি মাইকিং এ এলান করবেন যে হানিফ মিয়া একটা বাটপার, একটা চাপাবাজ, এই বাটপার হইতে সাবধান। আর শুক্রবার হাটের দিন তার ছবিতে থুতু আর জুতা মারা হইব, ঠিক আছে?
অবশ্যই ঠিক আছে বিয়ান, আপনি বলছেন না কেন ব্যাটিং থাকে কেমন, সব ঠিক আছে, ঠিক আছে আমি করবো।
ঠিক আছে, যান তাইলে।
আরে তাহলে আমি গেলাম নাকি? হ্যাঁ গেলাম রে হানিফ, গেলাম। ও আচ্ছা ভালো কথা, এ বিয়ান সাহেব ওই যে মাইকিং আর পোস্টারিং এর খরচটা কিন্তু আমি দেবো, মানে হাম্বল রিকোয়েস্ট, আপনি না করতে পারবেন না, আমি দেবো, আমি দেবো। না না না, হ্যাঁ কি কি
খারাপ খারাপ খারাপ।
সে তো খারাইবো না, জানো কি জানো।
কি পাগল নাকি?
সামান্য।
জি না, এটা হলো নাম। মানে হইতাছে হাসিবুল খন্দকার, বিষ্ণু চ্যানেলের মালিক। সে আইবো, আইসে আপনার নাচাইবো।
কোনো সমস্যা নাই, সে আইলে তো আমি নাচুম, ড্যান্স করবো, দরকার হইলে আমি ফাইটও করব।
আমার ভালো লোক, আমি তো এক দলে রে,
সরি।
কোনো সমস্যা নেই সব। আরে দুইটা মারলেও কিচ্ছু হবো না আমার। তুই আসতেছিস কেন? আয় বেটা, তুই আসতেছিস কেন? তুই আসতেছিস কেন? আমার বাড়ি তুই আসছিস। আমার ছোটবেলাতে ভাই ভাই তো আমার ভালো খুশি হয়।
জীবন গাড়ি এখানে ছুটছে সবাই যার যার বাড়ি।
আমার মারে আর তুই খুশি হয়।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি।
ভাইজান আসসালামু আলাইকুম।
তোমাকে সালাম শুনলেই তো আমার ডর করে, সালাম শুনলেই আমার মনে হয় সামনে কোনো ঝামেলা আছে। আচ্ছা যাই হোক, সালাম যখন তুমি দিয়া ফেলাইছো, উত্তর তো আমার দেওয়ানি লাগবো। ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, মমিন মিয়া কি বাড়িতে আছে?
মমিন মিয়ার বাড়ি তুমি চিনো না? হ্যাঁ, সেখানে যায় তুমি দেখো সে আছে কিনা, আমার কাছে জানতে চাও কেন?
বাড়িতে থাকার তো কথা না।
কথা না থাকলে নাই, সেটা তো আমার বিষয় না, আমি গেলাম।
আহ শুনেন না, মমিন মিয়া কেন বাড়ি নাই সেটা শুনবেন না?
ওইটা দিয়েও আমার কোনো কাম নাই।
শুনেন, আপনাকে মামা খালেক জোয়ারি, সেই জোয়ারির সাথে আমাকে মুমিন মিয়ার কিন্তু একটা কানেকশন আছে।
থাকলে আছে, এটা নিয়ে তো ভাইবা আমার কোনো লাভ নাই রে ভাই।
কিন্তু আমার লাভ আছে। দুনিয়ার সব কিছু নিয়ে ভাইবা পাগলদের অনেক লাভ আছে।
ঘটনাটা কি?
ঘটনা হইতাছে, সে খালেক জোয়ারির সাথে মুমিন মিয়ার দেখা হয়েছিল। মুমিন মিয়া খালেক জোয়ারির দেখাই লেজ গোটায় পালাইছে।
সে পালাইছে এটা তো ভালো কথা, সে তো আমাকে পছন্দ করতো না। এখন তার বাড়িতে আমরা ঠ্যাং সরাইয়া খামু দামু হুমু।
দূর মিয়া, আপনি তো মিয়া একটা খারাপ আছেন। আপনি যে বাড়িতে আছেন সেই বাড়ির লোক এত বড় একটা বিপদে পড়ছে, এটা না দেখা আপনি এখন হাত পা ছড়াইয়া থাকার চিন্তা করতেছেন। দূর মিয়া, আবার হাসে।
ভাইজান,
হাই মেয়ে, আপনি এখনো যান নাই?
আরে বাগনিরে খুঁজতে আইছি তো।
আমার জানা মতে আপনার বাগনি এখানে নাই।
আমার জানার মতো সে বাড়িতেও নাই, সেও নাই, তার মানে আমার বুবুও নাই।
সেইটা তো আমাকে জানার বিষয় না, সেইখানে নাই এইটাই আমাকে জানার বিষয়।
আপনার বিষয় আর আমার বিষয় তো এক না। আমার একটু ভালো করে খোঁজ খবর নিতে দেন।
আপনার সাথে কি মমিন মিয়ার দেখা হয়েছিল?
<laughs> দেখা তো হওয়ার কথা ছিল, কিন্তু মমিন মিয়ার সাথে দেখা হয় নাই। আচ্ছা এই ভালো কথা, আপনি মমিন মিয়ার কেমনে চিনেন?
আমরা তো মমিন মিয়ার বাড়িরই মেহমান।
কোন কি আপনারা না রাগিনীর মেহমান?
ওই তো রাগিনের মেহমান আর মমিনের মেহমান একই কথা, তারা তো চাচাতো ভাই বোন।
বাহ দারুণ তো, খেলা তো দেখি একবারে ফাইনালে উঠে গেল।
আপনার কথাবার্তা তো আমি বুঝতেছি না কিছু। আচ্ছা, মুমিন মিয়া কই
মমিন মিয়া মনে হয় তরকারি খাইতেছে,
কই গিয়ে তরকারি খাইতেছে?
ওই যে শুক্তারার বাড়িতে গিয়ে খাইতেছে।
শুক্তারা? এই শুক্তারা আবার কেটা?
ভাইজান, ম্যাজিশিয়ান যদি তার জাদু সব একবারেই দেখায় ফেলায় তাহলে তোর মজা রইল না। জাদুর বাক্স দেখাইতে হয় আস্তে আস্তে, বুঝছেন?
এই যান কই?
মমিন মিয়ার বাড়ি।
মমিন মিয়ার বাড়ি যাই আপনি কি করবেন?
আরে খেলা তো শুরু হয়ে গেছে, ফাইনাল খেলা শুরু না, আর আমি তো খেলোয়াড়, এখন কি আমি খেলুম?
কি হইতাছে এগুলি গ্রামে, কিছু তো বলবো না।
হ্যালো ভাই, ভাই আমার কথাটা শুনেন, আরে অন্তত আমার একটা কথা রাখেন। তেরে ফোনটা কাইটে দিল। খন্দকার তোমার যা হয়েছে বাপ, তোমার আমি করবো অন্ধকার।
তো হানিফ মিয়া, কি অবস্থা তোমার?
এ ভাই আপনি আমার তেরা তেরা কথা কোন কি লিগা? বিয়ান তো আইছিল, আপনি তো বাজিতে হারছেন, দেন এখন আমার টাকা দেন।
এই আমি একটু বাজারের দিকে যাইতেছি আর কি।
শোনেন, আপনি যেখানে খুশি সেখানে যান, আমার এখন টাকাটা দেন।
না মানে বাজারে যাইতেছি মাইক বাড়া করতে। আচ্ছা মাইকের দোকানটা কোন জায়গায় তোর কি জানা আছে? ওহো ভালো কথা, তোর তো একটা বড় ছবিও বান্ধাইতে দিয়াইতে হইব। আচ্ছা এই তোর কাছে সুন্দর ছবি আছে, আমার একটা ছবি দিবি ভাই? ভাই ভাই হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি কি সত্যি সত্যি বাজারে যেতেছেন?
আরে বিয়াইন ভালোবাসা আমার একটা কাজ দিছে, সেটা না করে কি পারি ক?
আপনি মিয়া একটা গাদ্দার, একটা বেঈমান।
ও আচ্ছা আরেকটা কথা মনে পড়লো, ওই জুতার বাড়ির বিষয়টা, তুই জুতার বাড়ি কোন গালে খাবি? তোর অপশন দিলাম। আচ্ছা খারা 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 খারা, দেখি দেখি, এই গালটা সুন্দর আছে, এই গালে দিব। হ্যাঁ
ফুটেন কিন্তু যান, অন্ধকার আইতাছে, আইয়া আপনাকে সবাই অন্ধকার করে দিয়ে যাবো। কারণ আমি আইতাছি।
তুই আয়, জুতার বাড়ি ডান গালে দিব, খুব মজা পাইছি।
সেরাম টেস্ট পাইছি। হ্যাঁ খেলা।
হ্যালো,
এই ভাই কিসে,
তুমি তো মলম ঘটো তাই না?
আমার নাম তো আপনি ভালো করেই জানেন।
তোমার জন্য দারুণ একটা অফার আছে আমার কাছে।
আচ্ছা, তার আগে আপনি আমার একটা কথার জবাব দেন।
আহা, তুমি আগে অফারটা শোনো না।
জি না, আপনি আমার কথা জবাব না দিলে আমি আপনার অফার শুনবো না।
এহ, আমার একেবারে বইই গেছে। আমি ভাবছিলাম এই গ্রামে তিন তাসের একটা আসর বসাবো।
তিন তাস মানে জুয়া,
ইয়েস, এই তো বুদ্ধিমান ছেলে। আমি ভাবছিলাম তোমারে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ দেব, কিন্তু তুমি তো আমার কথা কোনো পাত্তাই দিলে না, আমার কোনো সম্মানও দিল না। যাও, তোমার চাকরি নাই, তোমার বরখাস্ত করলাম।
মানে চাকরি দেওয়ানোর আগে বরখাস্ত করে দিলেন?
হ্যাঁ,
আচ্ছা নানার বেটা, আপনি আমার একটা কথা কন তো দেখি, মানে আপনি কোন লেভেলের যে বাটপার সেটা আপনি ধরতে পারতেছেন, আমার একটু তরায় দিবেন।
তোমার লেভেলেরই, তুমি আর আমি একই লেভেলের, বুঝলা?
এটা কি হয়ে গেল? আচ্ছা এইটা বড় বাটপার নাগেরটা বড় বাটপার?
এখন শোনো, ওই যে ভামু,
ভামুটা আবার কে?
ভামু মানে হচ্ছে ভাই আর মামু দুইটা মিলাই হচ্ছে ভামু। এই লোকটা আপাদমস্তক একটা বাটপার, এইটা ঠিক আছে, কিন্তু তোমার ভাই মানে কিছু মনে করো না, সেও কিন্তু সাধু পুরুষ না।
আপনার কোনো কাজ নাই না? মানে যে মানুষের ওই ক্যারেক্টার সার্টিফিকেট খুঁজতে যাওয়ার তো কোনো দরকার নেই আপনার। নিজের কাজ করেন না কেন হারুন ভাই? অযথাই খালি সব। ভাবি, ভাবি কই?
কি রাগিনী?
একটু এদিকে আসো তো।
আমার মনে হয় কি, তোমার ভাইয়ের কোনো দুর্বলতার সাক্ষী হচ্ছে এই ভামু।
তাই না ভাবি? এই যে,
আরে আসতেছি, আমার একটু প্র্যাকটিসও করতে দিবা না?
এত কি তোমার নাচের প্র্যাকটিস?
আরে রাগিনী নাচেন না তো, এখন তো অভিনয় প্র্যাকটিস করতেছি। দেখা বললো তো কেমন হয়েছে, আমি কয়েকটা মোবাইলে তুলে রাখছি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো, কিন্তু তুমি হঠাৎ নাচ ছেড়ে অভিনয় কেন যাচ্ছ?
ও মা রাগিনী দেখি কই আছে, আমি তো নায়িকা হয়ে গেছি, মানে হয়ে যাইতেছি। হ্যাঁ হানিফ ভাই তো আমার নায়িকা বানাই দিতেছে।
কি কি সাহেব?
আপনার ভাই হানিফ সাহেব কেন আপনি জানেন না? হানিফ ভাইয়ের একটা বন্ধু আছে, সে বিরাট বড় ইউটিউব চ্যানেলের মালিক, বুঝছেন? ওই ইউটিউব চ্যানেলে দুই মিলিয়ন সাবস্ক্রাইবার। আর ওই চ্যানেলে যদি কেউ কোনো ভিডিও দেয়, তারা নাকি একবার একটা গরুর ভিডিও দিছে, আর বলে যে ভাইরাল হওয়া হয়েছে, গরুই ভালো ভাইরাল হয়ে গেছে। আমার ওই চ্যানেলের মধ্যে নাটক করার সুযোগ করে দিছে, তাও যেমন সেমন ক্যারেক্টার না, একেবারে লিড ক্যারেক্টার নায়িকা।
তাহলে তো খুব ভালো ভাবি, তুমিও তো একেবারে স্টার হয়ে যাবা, তাই না?
আহ ভাইয়া কই?
কি আর কম, আসলে সে একটু চাটগা গেছে,
হঠাৎ চাট গায়ে কেন?
একটা জরুরি দরকার গেছে।
কি জরুরি দরকারে গেছে?
সেটা তো আমি জানি না বোন, আমাকে তো আর কিছু বলা যায় না, আর সে তো আমার সাথে কোনোদিন কোনো কিছু শেয়ারও করে না।
আচ্ছা ঠিক আছে, গেছে, কোনো কাজ আছে নিশ্চয়ই সেজন্য গেছে, কিন্তু মোবাইল বন্ধ কেন?
আর কি জন্য, নিশ্চয়ই লজ্জা পায় মোবাইল বন্ধ করে রাখছে।
কিসের লজ্জা?
কিসের আবার, এই যে বাড়ি ভর্তি যে মেহমান তাদেরকে রেখে যে সে বাইরে গেছে কাজে, এটাই তো লজ্জা।
আচ্ছা আসবে কবে?
সেটা তো বলা যায় না, তবে দু একদিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তুমি নাচ প্র্যাকটিস করো, যাও।
আচ্ছা ঠিক আছে।
হারুন ভাই বিষয়টা একটু দেখেন তো।
কোনটা? মুমিন মিয়া হঠাৎ বাড়ি ছেড়ে গেল কি লেগে?
এটা ছাড়া আর কোন বিষয়?
যে গেলে যে একটা হাসি মারে।
আরে আপনি অন্য লোক দিয়ে খবর নিয়ে হবেন, ওই যে আপনার ভাই আছে না, পান্ডা ভাই, ওকে পিছনে লাগাই দেন। আচ্ছা শুনলাম সে নাকি কি নাটক দিয়ে ডিজাইন শুরু করছে,
আর এটা তো আমি নিজেই বুঝতেছি না।
একটু খবর টবর নেন, আবার দেখা যাবে কোথাও না কোন প্যাচ লাগাই ফেলতেছে, ঝামেলা করে দিতেছে।
ঠিক,
যান একটু মাথায় রেখেন বিষয়টা। হ্যাঁ
আচ্ছা।
এই রাগিনী, রাগিনী দেখো তো, দেখো তো, এই যে একটা করছি, কেমন হয়েছে অভিনয় একটু দেখে কও।
হুম,
আমার আগে যেটা করছিলাম না ওটার থেকে অনেক ভালো হয়েছে মনে হচ্ছে এটা।
তুমি অনেক সুখী মানুষ না ভাবি?
হ্যাঁ আমি তো অনেক সুখী, আমার তো কোনো দুঃখ নাই।
তোমার এই সুখে থাকার ম্যাজিকটা আমাকে শিখিয়ে দিও তো।
খুব সহজ, কোনো কঠিন ম্যাজিক না বুঝছো। আমি যদিও অনেক ঠেকায় পড়ে শিখছি, কিন্তু তোমার এখনই শিখাইয়া দিতেছি। শোনো, জীবনে বেশি কিছু চাইবা না, আর যতটুকু পাবা সেটা নিয়ে হ্যাপি থাকার চেষ্টা করবা, দেখবা সব কিছু সুন্দর। হুম, আর সব কিছু মাইনে নেওয়ার চেষ্টা করবা জীবনে, তাহলে দেখবা তুমি ভালো। কাহিনী শেষ, তুমিও বেশ।
এভাবে ভাবলেই কি আর ভালো থাকা যায় ভাবি?
কথাটা অবশ্য ঠিকই কইছো, সবকিছু চাইলেই তো মানুষ ভুলতে পারে না, কিছু কিছু কষ্ট আছে যেটা বুকের মধ্যে লাগে থাকে।
এটা কিন্তু খুব ভালো হয়েছে।
সত্যি
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, দেখো।
আমি কিন্তু যে আরো আগে থেকে অভিনয়টা শুরু করতাম, আমি কিন্তু এতদিন অনেক বিরাট নায়িকা হয়ে যেতাম।
তুমি এখনো চাইলে নায়িকা হতে পারো, বিরাট নায়িকা হতে পারো। কি সুন্দর লাগছে তোমাকে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
ক হানিফ, নায়িকা হওয়ার বিষয়টা আমার একটু বুঝায় ক।
দুনিয়ার সবকিছু তো তোমারে বুঝতে হবে না ভাইজান।
না না, বিষয়টা হচ্ছে আমি নায়ক হমু তো, তোর বন্ধুর চ্যানেল, তাই না?
ওই চ্যানেলে আমার নায়ক বানাতে পারবি না?
অবশ্যই পারবো, পারবো না কি লিগা? একজন নায়কের হালকা বুড়ি থাকতেই পারে, একজন নায়কের এই যে হালকা মাথায় টাক থাকতেই পারে, তাই না?
এই Chapter close.
না না ভাইজান, চ্যাপ্টার তো ক্লোজ করে লইব না, মাত্র এই চ্যাপ্টার ওপেন হইছে, ওপেন।
দেখ রে হানিফ, এরপরে যদি তুই কোনো ফ্যাকরা করস তোর এখানে আমি পিটাই মেরে ফেলাম।
ভাইজান ওই যে বিষ্ণু চ্যানেলের মালিক হাসিবুল খন্দকার আমার বন্ধু, সে তো আইতেছে।
কই আইতেছে?
কইতেছে মানে গ্রামে।
এই বেটা, এখানে তো আমরাই মেহমান, তুই একটু থাপড়া ধরি। ওই যে দেখ বামু আইতেছে। আরে দূরে থাকবো, আর কি জানে ফাইজলামি করতেছে।
মামা মামা
রাইতে দে কথা আছে কিছু, তুই খালি লগে থাকিস।
কি হো ভাগ্নেরা, আপনারা কি সারাদিন রাস্তাঘাটে থাকেন নাকি? আর মমিন ভাই কি আপনাকে বাড়ির জায়গা দেয় না?
আপনার লাগেই তো আমরা দুই ভাই খাড়ায় রইছি।
আমার দিয়ে আপনাকে কি কাম?
গল্প শোনো,
গল্প তো শুনো আমি, আমার বোন কই, আমার ভাগ্নি কই, সেই গল্প তো আমার শুনতেই হইব।
এই গল্প তো এখানের কেউ জানে না।
শুনেন, এই গল্প যদি কেউ যায় না থাকে তাহলে এখানকার লোকই জানে।
হ্যাঁ ভাইজান, আপনার ঘটনা তো আমি ধইরা ফেলছি, বাইর করে ফেলছি। মমিন মিয়া তো বাজারে একদিন আপনার মারছিল।
কেন মারছিল কেন?
বাজারে সে তিন তাসের আসর বসাইছিল, জোয়ার আসর। সেই আসরে টিনের চাল কিনতে আসার টাকা এর কাছে হারছিল। তারপর বউর গয়নার বেচার টাকাও হারছিল একজনে, আর একজনে তার মেয়ের ওষুধের কেনার টাকাও হারছিল। মেয়ে ওষুধ না খাইতে পাইরা মরে গেছে, আর সেই দুঃখে বাপ আত্মহত্যা করছে। এই ঘটনা পরে মমিন মিয়া হ্যারে বাম্বু দিছিল।
তাহলে তো দেখতেছি মমন একটা ভালো কাজই করছে।
হ্যাঁ, ভালো কাম করছে না, খুব ভালো কাম করছে। আর এখানে তো গ্রাম থেকে বাগছে। ধর বিয়া।
কদু,
হ্যাঁ,
গল্প তো এখানে শেষ না, গল্প তো আরো আছে।
থাকারই কথা,
ওই গল্পটাই আমাদের লাগবো।
টেনশন নিয়েন না, চলে আসবো, চলে আসবো।
এমন যেন রহস্য ছড়াইতেছে চতুর্দিকে, বিষয়টা বাইর করতে হইব।
দায়িত্বটা আমারে দাও ভাইজান।
ধরে দিলে তো তুই প্যাঁচ লাগাই ফেলাস একেবারে।
তোমার মনের মধ্যে একটা সন্দেহ সবসময়, এই আত্মবিশ্বাস সহ, এই বুকের মধ্যে আত্মবিশ্বাস থাকলে সব ফরফর ফরফর করে যাবে, বিশ্বাসটাই রাখো না।
আচ্ছা আচ্ছা ঠিক, চুপ কর, ভরসা রাখলাম। আর আমার টাক্কু বুড়িওয়ালা এগুলো কম কইস। আয়।
ভাইজান, পলাশ ভাই, ভাই আমি তমাল।
আরে পায়রা, তমাল, তোমরা?
আপা এগুলো কি শুনলাম?
পলাশ ভাইয়ের অসুস্থতা নিয়ে কথা বলছো তো? আমি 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 খুব সরি, আমার কিছু বলার নাই এ ব্যাপারে।
বলার নাই মানে এগুলো কেমনে হইলো তাইলে?
আমি আমি আমরা কেউই জানি না কিভাবে হলো।
এটা কোনো কথা? কি বলেন আপনি? মানে আপনার বাসায় মেহমান আপনি জানেন না?
তোমার এই প্রশ্নের কোনো উত্তর নাই আমার কাছে তমাল।
আচ্ছা তমাল, মাটিতে পা দেওয়ার সাথে সাথে তোমার এসব নিয়ে কথা বলতে হবে?
তা কি নিয়ে কথা কম আমি?
আচ্ছা আপু কেমন আছো বলো তো?
আমি আছি ভালো। ভালো আর কিভাবে বলবো, দেখো না সবাই কিভাবে কথাবার্তা বলছে। আমি একটু শান্তির খোঁজে আজকে গ্রামে আসলাম, আর আমার শান্তির নমুনা তো দেখতেই পাচ্ছ।
আমরা আমাকে অশান্তিতে রেখে শান্তি থাকি।
সমস্যা নেই, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা আপু ভাইয়া কোথায়? মানে শহীদ ভাইয়া?
যাও তোমরা ও শহীদ, শহীদ গেছে হচ্ছে একটা সাইটে, সাইট দেখতে ভিজিট করতে।
বাবা উনি আবার শহীদ করে ডাকে, উনি কই?
তোমাকে বস শহীদ সাহেব একটা প্রজেক্ট করতে চাইতেছে, যেটার আমার ম্যানেজার হইতে কইতেছে।
আপনি ম্যানেজার মানে কি আমরা তাহলে বাদ?
আমার এখন আর এই সমস্ত কাজ করতে ইচ্ছা করে না। দুদিন পর আমি নায়িকা হয়ে যাব। এখন যদি এই সমস্ত শাক মাক কেটে হাতটা নষ্ট করি তাহলে ক্যামেরা তো আমার বিশ্রী লাগবে।
আমার ভাই ভালোবাসে আপারে, এদিকে আবার দরিয়া আপনার বিয়া শাদী হইতে গেছিল। মানে
এ ভাই আপনি এখন কই?
আমি গাব গাছের দোকানে চার বিস্কুট খাচ্ছি, তুমি চলে আসো, তুমি আইসা আমাকে গ্রহণ করো।